আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির অন্যতম দুই বড় শক্তি বিএনপি এবং জামায়াত ইসলামের বর্তমান নির্বাচনী ক্যাম্পেইন এবং তাদের প্রযুক্তি নির্ভর পরিকল্পনাগুলো নিয়ে। ডিজিটাল যুগে ভোটারদের টানতে দলগুলো এখন আর শুধু মাঠের রাজনীতি নয়, বরং টেকনোলজিকেও বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। শুরুতেই আসা যাক বিএনপির একটি বড় ঘোষণার বিষয়ে। বিএনপি বলছে, তারা নির্বাচনে জয় হলে প্রথম 180 দিনের মধ্যে ইউনাইটেড ন্যাশনাল হেলথ কেয়ার নামে একটি এআই চালিত ন্যাশনাল হেলথ সিস্টেম লঞ্চ করবে। এটি মূলত একটি ডিজিটাল ডাটাবেজ, যেখানে প্রতিটি নাগরিকের স্বাস্থ্যগত তথ্য সংরক্ষিত থাকবে এবং প্রযুক্তির মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। এখন প্রশ্ন হলো, মাত্র 180 দিনে বা 6 মাসের মধ্যে কি এমন একটি বিশাল প্রজেক্ট বাস্তবায়ন করা সম্ভব? প্রযুক্তিগতভাবে এটি অত্যন্ত জটিল। এমন একটি ন্যাশনাল সিস্টেম চালু করতে গেলে প্রথমত বিশাল অঙ্কের বাজেটের প্রয়োজন, দ্বিতীয়ত বাংলাদেশের প্রেক্ষাপট এমন একটি ডিজিটাল সিস্টেমকে আইনি কাঠামোতে আনতে, অর্থাৎ আইন পাশ করতে অন্তত 5 থেকে 6 মাস সময় লেগে যেতে পারে। কারিগরি প্রস্তুতি, ডাটা কালেকশন এবং সিস্টেম সেটিংস মিলিয়ে কমপক্ষে 1 থেকে 2 বছর সময় লাগার কথা। তাই 180 দিনের এই প্রস্তুতি কতটুকু বাস্তবসম্মত তা নিয়ে বড় ধরনের সংশয় থেকে যায়। আরেকটি আলোচিত বিষয় হলো বিএনপির ফ্যামিলি কার্ড। তারা বলছে, নির্বাচনে জিতলে এই কার্ডের মাধ্যমে নাগরিকরা নানা সুবিধা পাবে। এমনকি নির্বাচনী ক্যাম্পেইনে গিয়ে তারা মানুষকে বলছে, এই কার্ড মেশিনে ঢোকালে টাকা চলে আসবে। যদিও সম্প্রতি তারেক রহমান সাহেব পরিষ্কার করেছেন যে এখন যা দেওয়া হচ্ছে তা কেবলই একটি ডেমো কার্ড। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি এটি ডেমো কার্ড হয় এবং সুবিধাগুলো পাওয়ার জন্য নির্বাচনে জয়ের শর্ত থাকে, তবে এখনই বাড়ি বাড়ি গিয়ে এই কার্ড পৌঁছানোর উদ্দেশ্য কি? এটি কেবলই ভোটারদের মানসিক চাপে ফেলার কোনো কৌশল। নির্বাচনের আগে এমন একটি ডেমো কার্ড বিতরণ করা কতটা যৌক্তিক তা নিয়ে সাধারণ মানুষের মনে কিন্তু নানা প্রশ্ন দানা বেঁধেছে। এবার একটু নজর দেওয়া যাক জামায়াতে ইসলামীর নির্বাচনী ক্যাম্পেইনের দিকে। তাদের এবারের প্রচারণায় একটা বেশ আধুনিক এবং এক্সেপশনাল স্মার্ট দিক লক্ষ্য করা যাচ্ছে। তারা এবার কেবল মঞ্চের বক্তব্য বা প্রচারপত্রের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং সাথে করে নিয়ে এসেছে লেটেস্ট টেকনোলজি। নাগরিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে তারা পাহারাদার নামে একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে। এই অ্যাপটির মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের প্রতিটি সাধারণ নাগরিককে শক্তিশালী করা। অ্যাপটির সিস্টেমটা বেশ দারুণ। আপনার আশেপাশে যদি কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, ঘুষ বা কোনো অপরাধমূলক ঘটনা ঘটে, তবে আপনি সরাসরি এই অ্যাপের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আপনার সেফটি। আপনি চাইলে নিজের পরিচয় সম্পূর্ণ গোপন রেখে অপরাধের ছবি বা ভিডিও আপলোড করতে পারবেন। অর্থাৎ সাধারণ মানুষের পরিচয় সুরক্ষিত রেখেই অপরাধ দমনে প্রযুক্তিকে ব্যবহার করা এই আইডিয়াটি তাদের ক্যাম্পেইনকে বেশ আধুনিক করে তুলেছে। আসলে আমরা যদি বিশ্বের উন্নত দেশগুলোর দিকে লক্ষ্য করি, যেমন চীন বা রাশিয়ার মতো দেশগুলোতেও কিন্তু নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের সুরক্ষিত অ্যাপস বা state of the art technology ব্যবহার করা হয়। তারা প্রযুক্তিকে ব্যবহার করেই তাদের অভ্যন্তরীণ অপরাধ নিয়ন্ত্রণ করে। ঠিক তেমনিভাবে বাংলাদেশে জামায়াত ইসলামী যখন এই ধরনের আধুনিক প্রযুক্তি বা পাহারাদার অ্যাপের আইডিয়া নিয়ে আসছে, তখন বলাই যায় আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। বিশ্বমানের এই প্রযুক্তিগুলো আমাদের দেশেও সঠিকভাবে প্রয়োগ করা হলে আমরা আশা করতেই পারি যে দেশ সত্যিকারের উন্নয়নের দিকে এগিয়ে যাবে। জামায়াতে ইসলামের টেকনোলজিক্যাল মুভমেন্ট নিয়ে কথা বলতে গেলে আরেকটি অসাধারণ উদ্যোগের কথা বলতেই হয়। তারা কেবল অপরাধ দমন নয়, রাষ্ট্রীয় সম্পদের স্বচ্ছতা নিশ্চিত করতে লঞ্চ করেছে আরেকটি ডিজিটাল প্ল্যাটফর্ম, আমার টাকা আমার হিসাব। আমরা নাগরিক হিসেবে নিয়মিত সরকারকে কর দিই, প্রবাসীরা হাড়ভাঙ্গা খাটুনি দিয়ে রেমিটেন্স পাঠান, আবার বিদেশ থেকেও বড় বড় অনুদান আসে। কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে সবসময় একটাই প্রশ্ন থেকেই যায়, এই বিশাল অঙ্কের টাকাগুলো আসলে কোথায় খরচ হচ্ছে? ঠিক এই জায়গাটিতেই জামায়াতে ইসলামী প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে। এই অ্যাপটির মাধ্যমে দেশের প্রতিটি নাগরিক জানতে পারবেন রাষ্ট্রের আয় ঠিক কোথা থেকে আসছে এবং কোন কোন খাতে সেই টাকা ব্যয় হচ্ছে। সেটা হতে পারে বড় কোনো মেগা প্রজেক্ট, রাস্তাঘাট নির্মাণ কিংবা শিক্ষা ও স্বাস্থ্য খাতের দ্রব্য। রাষ্ট্রের প্রতিটি টাকা কোথায় যাচ্ছে তা জানার অধিকার আপনার আছে, কারণ দিন শেষে এই টাকাটা আপনারই। বিদেশের উন্নত দেশগুলোতে যে বাজেট স্বচ্ছতা আমরা দেখি, সেই একই ধারায় প্রযুক্তির মাধ্যমে নাগরিকদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। আমরা আশা করতে পারি এমন স্বচ্ছ টেকনোলজি আমাদের অর্থনীতিকে দুর্নীতির হাত থেকে রক্ষা করবে এবং দেশ গড়ার কাজে আরও গতি আনবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং বিএনপির টেকনোলজি আর জামায়াতের টেকনোলজি আপনার কাছে কিরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।